সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে পেন ডাউন করে ধর্মঘটে সামিল হলেন বাঁকুড়া জেলা আদালতের কর্মীরা। আজ বুধবার সকাল থেকে আদালত প্রাঙ্গণে কর্মীরা উপস্থিত হয়ে কাজকর্ম বন্ধ রেখে নিজেদের দাবির পক্ষে স্লোগান দিতে থাকেন। পেন ডাউন আন্দোলনের ফলে আদালতের বিচার প্রক্রিয়া কার্যত স্তব্ধ হয়ে যায়। সমস্যায় পড়তে হয় আদালতে আসা মানুষদের। আন্দোলনকারী কর্মীদের অভিযোগ, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে নির্দেশ দিলেও রাজ্য সরকার এখনো পর্যন্ত পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে অনিচ্ছা দেখাচ্ছে। এর ফলে শুধু বর্তমান সরকারি কর্মীরাই নন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন অবসরপ্রাপ্ত কর্মীরাও। সেই কারণেই তারা আজকের এই প্রতীকী কর্মবিরতি ও আন্দোলনে নেমেছেন বলে জানান। এতেও যদি রাজ্য সরকার দ্রুত সমাধানের রাস্তা না বের করে, তাহলে ভবিষ্যতে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
আছে, তার মধ্যে ডিএ একটা অবশ্য অন্যতম বিষয়, কারণ ডিএ দু হাজার নয়ের যে রোপা সেই অনুযায়ী আমাদের এআইসিপিএম যে দিতে হবে। তারপরে আমরা অ্যামেন্ডমেন্ট চেয়েছি কোর্ট রুলে, কোর্ট রুলে অ্যামেন্ডমেন্ট ছাড়াও ওবিসি সংক্রান্ত ম্যাটার একটা আছে। এছাড়া আরও বিভিন্ন বিষয় নিয়ে আছে, যেমন লিভ ডিসপ্যারিটি আছে, ডিএর যে প্রতিদিন মানে যে যে সরকারের কি বলবো এই যে বেড়ে যাচ্ছে আমাদের হারের সাথে বৈষম্যটা, কেন্দ্র সরকারের হারের সাথে বৈষম্য, এটা যাতে একটু কমানো যায় সে বিষয়গুলো আমাদের সরকারের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার বিষয়। আমরা আগেও বলেছি যে আমরা আমাদের অধিকারে সচেষ্ট হয়েছি, সরকার তার সমস্ত জনকল্যাণমূলক কাজ চালাক, তাতে আমাদের কারো কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের দিয়ে যেটা শুধুমাত্র যারা ইন সার্ভিস তাদের নয়, বিশেষত অনেক পেনশনার আছে তাদের ক্ষেত্রে অনেক বেশি মানে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা তাদের নিত্য প্রতিদিনকার জীবনে। আমরা তাই অবশ্যই বলছি যে বিষয়গুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয়, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে কথা বলে বা যেভাবে হোক সরকার যদি একটু মানবিক হন তাহলে আমার মনে হয় বিষয়গুলো মিটিয়ে নেওয়া যাবে।
আজকে কি করলেন আপনি?
আমরা আজকে সমস্ত স্তরের কর্মচারী আছে, আমি আগেও বলেছি এখানে বিশেষ কোনো এরকম কর্মী সংগঠন নেই, প্রত্যেকে এক ছাতার নিচে। প্রত্যেকে এটাই বলেছি যে আজকে আমরা কাজ করব না, যেহেতু আমাদের রাজ্য কমিটি সেখান থেকে আমাদের পরিষ্কার নির্দেশিকা এসছে, সেই জন্য আমরা আগেও পরিষ্কারভাবে সমস্ত লিটিগেন্ট পাবলিকদের যাতে জানানো যায়, যাতে তারা এই বর্ষার মধ্যে অসুবিধার মধ্যে না পড়েন, সেজন্য বার অ্যাসোসিয়েশন, ল ক্লার্কস অ্যাসোসিয়েশন, সমস্ত জেলা স্তরের অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশন, তাদের সবাইকে চিঠি করা হয়েছে। সেই চিঠি তারা তার রিসিভ করেছেন, অতএব তারা বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল। আমার মনে হয় না তাতে লিটিগেন্ট পাবলিকদের কোনো অসুবিধার সমস্যা হয়, কারণ বিচার ব্যবস্থার একটা প্রক্রিয়া অংশ আমরা আমরাও আমরা কখনোই চাইবো না কোনো লিটিগেন্ট পাবলিকের অসুবিধা হোক, কারণ তারাও দূর দূরান্তে জেলা সদরে আসেন এবং সেটা সাব ডিভিশন থেকেও আমরা এখান থেকে পাঠিয়ে দিয়েছি সেই বার্তা। সাব ডিভিশনগুলোতেও ওখানকার স্থানীয় যে বার অ্যাসোসিয়েশন, ওখানকার স্থানীয় যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, তাদেরকেও চিঠি করা হয়েছে।
কেন টালবাহানা করছে সরকার?
এই বিষয়টা তো একমাত্র সরকার এবং তার অর্থ মানে অর্থ সচিবই বলতে পারবেন। এ বিষয়ে আমাদের তো আমাদের জানার কথা নয়। আমরা তো বারবার করে বলেছি যে আমাদের যেটা মানে বলতে পারেন এটা একটা অধিকারের অধিকার সুনিশ্চিত করার বিষয়, সেই অধিকার যাতে খর্ব না হয় সেটা আমরা সরকারের কাছে অবশ্যই আন্দোলন আমি আগেও বলেছি, আন্দোলন আমাদের আগেও দু হাজার তেইশেও এটা হয়েছে, কর্মবিরতি হয়েছে।
আন্দোলন চলবে।
আগামী দিনেও রাজ্য কমিটি আমাদের যেভাবে বলবেন সেই নির্দেশিকা আমরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।